সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা মাছ ধরতে যাব। তার জন্য মাছ ধরার জন্য যে মাছের চার লাগে সে চার তৈরি করা হচ্ছে। দেখেন আমাদের BJM গ্রুপের চেয়ারম্যান তিনি তৈরি করছেন।
এটা হচ্ছে আমি পরিচয় করে দিই স্যারের সাথে কি কি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দীর্ঘদিনের আয়ুর্বেদিক কালেকশন, খাঁটি হচ্ছে লিচু ফুলের মধু এটা। হ্যাঁ, এটা আয়ুর্বেদিক কালেকশন, এটা সব জায়গায় পাবেন না আপনারা। তারপরে এইটা হচ্ছে আর একটা মধু, এটা হচ্ছে ক্রিস্টাল হানি। দেখেন এটা দুই রকম আকার, এর নিচের দিকে জমাট বাঁধা, উপরের দিকে স্বচ্ছ, তারপরে ফেনা। এটা আর একটা মধু। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা কফির প্যাকেটে নেসক্যাফি। এটা আসলে নেসক্যাফি না, এটা কফি, কিন্তু এটা নেসক্যাফি না, এটা অত্যাধুনিক, এটা সুদূর কুয়েত থেকে নিয়ে আসা মাছকে খাওয়ানোর জন্য। তাদের মাছ রাত্রিকাল মাছ ধরবে তো তাদের মাছ কফি খাবে, তো মাছের ঘুমটা না আসে। এর পাশাপাশি আছে শুধু থাইল্যান্ড থেকে নিয়ে আসা, আমাদের থাইল্যান্ড মেন মেডিসিন হচ্ছে যে থাইল্যান্ড থেকে যে লাল পানিটা দেখছেন, এইটা হচ্ছে মেন মেডিসিন। এর সাথে আমাদের ঘরোয়া পরিবেশে একটা জিনিস তৈরি করা আছে, এর ভিতরেই বেশ কিছু দেশীয় উপকরণ দেওয়া আছে, যা প্রায় শত রকমের আইটেম দিয়ে এইটুকু বানানো আছে। আর পাশে এই সবগুলাই টোপ হিসাবে ব্যবহার হবে এই যে এই রুটির সাথে, হ্যাঁ, এই পাউরুটির সাথে। আমরা এখন এই ডিশটার মধ্যে পাউরুটির পুরো অংশটা বাদ দিয়ে দিয়ে দেবো। আপনারা দেখছেন যে কীভাবে আমরা পাউরুটির পুরো অংশটাকে বাছাই করলাম। পাউরুটির পুরো অংশটা যেহেতু মাছের টোপের সাথে দিলে আপনারা জানেন যে এটা বেশি সময় আটা হিসাবে থাকবে না, টোপ হিসাবে, যেখানে পাউরুটির পুরো অংশটা রাখা যাবে না। আমরা এই পুরো অংশটাকে বাদ দিয়ে দিলাম। আমরা তিনটা আর একটা চারটা পাউরুটি নিব, যেহেতু সারা রাত্রি আমরা মাছ ধরবো, অনেক টোপের প্রয়োজন হবে। এখন এই যে এই চারটা পাউরুটি গেল, এখন এর সাথে আমরা হচ্ছে মধুটা মিক্সড করব। ভালোভাবে মধুটাকে ঝাঁকিয়ে নিলাম। ওই মধ্যে আমাদের আরও কিছু উপকরণ মিশাবে। আপনারা জানেন যে এর মধ্যে আমাদের 9টা পাখির ডিম মিক্স হবে, হ্যাঁ, সেটা হচ্ছে কোয়েল পাখির ডিম, খুবই পুষ্টিগুণে ভরপুর। আমরা কোয়েল পাখির ডিম মিক্সড করব, 9টা কোয়েল পাখির ডিম। আমি অ্যালেক্সকে 9টা ডিম আনার জন্য বলছি, অ্যালেক্স 9টা ডিম। এই মধুটা দিলাম। এবার এই মধুটা তো খুব ঘন হয়ে আছে, এটাকে ঝাঁকাইতে হবে খুব ভালোভাবে। মাছের চার বলে কথা, এখানে কোনো আপোষ নাই, যেহেতু 20 কেজি 25 কেজি ওজনের মাছ মারা চলতেছে। আগামীকাল সারাদিন পর্যন্ত মাছ ধরা চলবে। সবাই তো মাছ মেরে ফেললো, আমরা এখনো চারই রেডি করতে পারি নাই। শুধু থাইল্যান্ড থেকে চার আসতে আমাদের দেরি হয়েছে। এই মধুর ঘনত্ব দেখলে আপনারা বুঝতে পারছেন যে আসলে এটা কত উপকারী। মধুটা গেল। আমি হৃদয়কে সহযোগিতা করার জন্য যে এই পাতাটা বাদ দিয়ে বাকি মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে আমরা মেডিসিনটা এর মধ্যে দিয়ে দিলাম, সম্পূর্ণ মেডিসিন, এক বোতল মেডিসিন দিয়ে দিলাম আমরা। এটা কাজ শেষ। আমরা এখন সেই স্পেশাল কফি, যেটা আপনারা জানেন বিশ্বের সবথেকে দামি কফি, যেটা হচ্ছে হাতিকে খাওয়ানো হয় যে গমটা, হাতি লাদার পরে যে কফি, ওই গম হাতি আস্তে বের করে ওই গমটাকে বাছাই করে আবার ভাজি করে যেটা দিয়ে কফি বানানো হয়, এটা সেই কফি, ঠিক আছে। এই দিয়ে দিলাম আমাদের মোটামুটি। এখন ডিম, এখন এই যে পাখির ডিম, এখানে আমরা 9টা ডিম নিয়েছি, কম বেশি নিলে হবে না, কিন্তু ডিম 9টাই লাগবে, ঠিক আছে। আর অন্য কিছু ডিমে চলবে না, পাখির ডিম লাগবে, একদম কোয়েল পাখির ডিম। ডিমগুলো তাড়াতাড়ি ভেঙে দাও। খোসা দিও না, খোসা দিও না, খোসা দিলে তো ইয়া হয়ে। আচ্ছা, আমি মূল কাজে চলে যাই। যেহেতু এগুলো সব তো এখন এই বলের মধ্যে মিক্সিং করতে হবে। বাস, আবার একটা আছে।
আচ্ছা, রুটিটা খুব শক্ত, রুটিটা নরম রুটি দরকার ছিল। আমার তো আরও কিছু এখন রুটি লাগবে।
আরো লাগবে, তাহলে আর এক প্লেট নিয়ে আসি।
এই রুটিটা খুব ইয়ে হয়ে গেছে। ওই যে আমরা একটু কাটিং কুটিং ফিটিং করি।
এই যে আমাদের চার রেডি হয়ে গেছে, দেখেন প্রায় রেডি।
কি আঠা,
অনেক আঠা,
ওয়াও,
So nice, beautiful.
নিজেকেই খেতে ইচ্ছা হচ্ছে। স্যান্ড কিরকম হয়েছে?
স্যান্ড, সেই স্যান্ড।
কি স্যান্ড পাওয়া হচ্ছে?
দিলেন না?
সেই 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 স্বাদ, এত স্বাদ কে?
মাছ কি সব মারামারি করবেন নাকি?
So nice, beautiful. এই মাল একটু দিয়ে।
দেখেন কি পরিমাণের আঠা হয়েছে, হাত দিয়ে মানে ছড়িয়ে মানে ছাড়িয়ে নেওয়া লাগছে, এত পরিমাণ আঠা হয়েছে
এত খাবো না, হয়ে গেল। এই আমরা কি পুঁটি মাছ ধরি?
এই চার। তাহলে মাছ কি খাওয়ায় না খাবে
ওই টেপে যে
ট্যাপে তো যাবো পাগলা আগে।
বয় বয়
আমাদের স্বাধীন।
গোল করলাম।
তুই প্যান্ট কিনে নিকল করলে হাত সাথ থাকলে যারো।